ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। যুব আন্দোলনের নেতা কর্মীরা যখন শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করছিল, সেই ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যুবক যুবতীদের কাজের অধিকারের দাবিতে যখন শান্তিপূর্ণভাবে শিলিগুড়ির উত্তরকন্যা
ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযান ঘিরে চলল কাদানে গ্যাস, লাঠি, জলকামান। আটক ডিওয়াইএফআই এর একাধিক নেতা নেত্রী, কর্মী সমর্থকরা। পুলিশের নির্মম আক্রমণে গুরুতর জখম একাধিক আন্দোলনকারী বলে অভিযোগ। এই আক্রমণের প্রতিবাদ সহ আটক আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তির দাবিতে শুক্রবার সন্ধ্যায় তুফানগঞ্জ শহরে মিছিল করল CPIM Tufanganj area committee. CPIM নেতা অসীম সাহা এদিন বলেন, ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানে আন্দোলনকারীদের শান্তিপূর্ণ মিছিলের ওপর আক্রমণ করেছে পুলিশ। একাধিক আন্দোলনকারী গুরুতর জখম হয়ে এই মুহূর্তে চিকিৎসাধীন। অন্যদিকে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি সহ একাধিক নেতাকর্মীকে বিনা কারণে আটক করেছে পুলিশ। এর বিরুদ্ধে সোচ্চার হয়ে এদিন তুফানগঞ্জ শহরে মিছিল করেছে সিপিআইএম। পুলিশের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এবং যাদের আটক করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন এই মিছিলে সোচ্চার হয়েছেন তারা বলে জানিয়েছেন তিনি।
অভিযানে পুলিশের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক ধিক ধিক। অবিলম্বে মীনাক্ষী সহ নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে মীনাক্ষী সহ যুব কর্মী নেতা কর্মীদের আজকে শিলিগুড়ি উত্তরকন্যার যুবদের অভিযানে পুলিশের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক ধিক ধিক। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। যুব আন্দোলনের নেতা কর্মীরা যখন শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করছিল, সেই ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। কর্মীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। কর্মীদের যুবক যুবতীদের কাজের অধিকারের দাবিতে যখন শান্তিপূর্ণভাবে শিলিগুড়ি।
আজকে উত্তরবঙ্গে উত্তরকন্যায় যুবকদের যাওয়ার কথা ছিল, তাদের নির্দিষ্ট কিছু দাবি দাওয়া নিয়ে এসএসসি টেট স্বচ্ছভাবে পুনরায় চালু করা, নিয়োগ প্রক্রিয়া চালু করা, আরেকদিকে 100 দিনের কাজ যা সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে বন্ধ রয়েছে সেটাকেও চালু করার দাবি সহ একাধিক দাবি নিয়ে। কিন্তু আমরা দেখতে পারলাম সেই শান্তিপূর্ণ মিছিলের উপরে পুলিশ যেভাবে আক্রমণ করলো, একাধিক যুবকর্মী তারা হসপিটালে ভর্তি রয়েছে। আরেকদিকে দেখতে পাচ্ছি যে মীনাক্ষী মুখার্জি সহ একাধিক যুব নেতৃত্বকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে তুফানগঞ্জ শহর এরিয়া কমিটির উদ্যোগে একটি মিছিল সংগঠিত হলো পুলিশের আক্রমণের বিরুদ্ধে ধিক্কার মিছিল, আরেকদিকে যাদের গ্রেপ্তার করা হয়েছে নেতৃত্বদের, তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই মিছিল তুফানগঞ্জ শহর পরিক্রমা করল। অসীম সাহা, সিপিআইএম তুফানগঞ্জ শহর এরিয়া কমিটির সম্পাদক।
আক্রমণ করলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই কাজের অধিকারকে নিয়ে যখন সাংবিধানিক স্বীকৃতির দাবিতে ডিওয়াইএফআই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন করছে, তখন তাকে আক্রমণ করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।